ইমানদারের জন্য, মুসলমানের জন্য এই পৃথিবী টিকে আছে। যেদিন আল্লাহকে ডাক নেওয়ালা একজনও থাকবে না, আল্লাহ তাআলা ভূমণ্ডল নবমণ্ডল রাখবে না, মাটির সাথে মিশিয়ে দিবে, সেদিন কিয়ামত কিয়ামত কায়েম হয়ে যাবে। ইদা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা, পাহাড় পর্বত ধূলিকণা হয়ে উঠতে থাকবে, পাহাড়গুলোকে আকাশে উঠিয়ে আছাড় মারে শেষ করে দিবে, মানুষগুলো কবর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসবে। ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আথানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান, এটাই আমার ওয়াদা। বলছিলাম না তোমাদেরকে সালাত আদায় করতে, বলছিলাম না তোমাদেরকে ইসলামী অনুশাসন মেনে চলতে, এ কোরআনের পক্ষে থাকতে, সন্তানদেরকে দ্বীনি জ্ঞান শিক্ষা দিতে। আমি তো বলেছিলাম হাযা মা ওয়া'আদার রহমান, এটা রহমানের ওয়াদা। কার ওয়াদা? রহমানের ওয়াদা। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহাবিশ্বের মহাবিশ্বই গ্রন্থের নাম কি? সকলে বলি, ওই যে পিছনের ভাইগুলো বলতেছে না, কি নাম? আল কোরআনে কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি কেন নাযিল করেছি? আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের দ্বারে দ্বারে ভারে বারে কেন কোরআন মজিদ নাযিল করেছি, কেন অবতীর্ণ করেছি, সেটা আপনি বলে দিন। রব্বুল আলামিন আপনি কেন কোরআন নাযিল করেছেন? এর উত্তর আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষগুলোকে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে জান্নাতের পথে নিয়ে আসার জন্য এই কোরআন আমি অবতীর্ণ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। বুঝতে পারলাম, কোরআন অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নিয়ে আসার জন্য এ কোরআন নাযিল হয়েছে। কি জন্য?
অন্ধকার থেকে আলো
অন্ধকার থেকে, সবাই বলে অন্ধকার থেকে আলোর দিকে।
আলোর দিকে নিয়ে আসার জন্য নাজিল হয়েছে।
এখন প্রশ্ন হয়, হুজুর অন্ধকার মানে রাতের অন্ধকার না?
এই কোরআনকে যদি আমি রাতের অন্ধকারে ধরি, রাতের অন্ধকার চলে যাবে না, এটাই না না, এই অন্ধকার মানে রাতের অন্ধকার নয়, এই অন্ধকার মানে হলো বিদাত, কুসংস্কার, মানব রচিত যত পন্থা আছে, মানব রচিত যত তন্ত্র মন্ত্র আছে, সব কিছু থেকে ফিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বসে পথে নিয়ে আসার জন্য এই কোরআন সাত আকাশ থেকে আরশ আজিম থেকে নাজিল করেছে। সুবহানাল্লাহ, মুক্তি বের হলো না? কবরস্থানে বয়ান করতেছি না? সুবহানাল্লাহ আরো জোরে বলি। এখন আমরা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কেন নাজিল করেছেন। সূরা ইব্রাহিম প্রথম নম্বর আয়াত, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য এই কোরআন অবতীর্ণ করেছেন কে? আরো জোরে বলি কে? প্রত্যেক জুমাবারে প্রত্যেক মসজিদে বয়ান হয় কিনা? মানুষ যদি দিলের কান দিয়ে শুনত, এতদিনে এই বাংলার জমিনে ইসলামী বিপ্লব সৃষ্টি হয়ে আল্লাহর কোরআনের আইন জারি হয়ে যেত। ঠিক কিনা বলুন? আমরা তো ঘুমাই ঘুমাই শুনি, ঠিক না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কেন নাযিল করেছেন? অন্ধকার থেকে নিয়ে আসার জন্য। অন্ধকার কি কুসংস্কার? অন্ধকার কি বিদআত? মানব রচিত পথ মত পন্থা যত কিছু আছে সব কিছু থেকে মানব জাতিকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পনেরো শত বছর আগে আমার নবীজির উপরে কোরআন অবতীর্ণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআন আগে কখন ছিল, কোথায় ছিল? এই প্রশ্ন যদি আমরা কোরআনকে করে, কোরআন উত্তর দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। কোরআন কোথায় ছিল ভাই? সকলে বলি কোথায় ছিল? লৌহে মাহফুজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী হে, আমি এই কোরআন অবতীর্ণ করেছি হতভাগা জাতি হিসাবে থাকার জন্য নয়, ভাগ্যবান জাতি হয়ে যাবেন, জান্নাতের পথ দেখাবেন এই কোরআনের মাধ্যমে। এই কোরআনের কাছে কোন জিরো ব্যক্তি যদি আসে, সংস্পর্শে আসে, এই কোরআন ধীরে ধীরে হিরো বানিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে কেউ যদি বেয়াদবি করে, অবমাননা করে, ইসলামের সাথে শত্রুতামি করে, কোন জিরো কোন হিরো যদি এরকম অপমানজনক আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিরো থেকে জিরো বানিয়ে দিতে এক সেকেন্ডও আল্লাহ পাকের প্রয়োজন হয় না। আল্লাহু আকবার। কোরআন উঠা কর দেখ যারা, মালুম তুঝে হো জায়েগা সুবহানাল্লাহ। সকলে সুবহানাল্লাহ। দে জিসনে হামারে দিল কো জেলা সুবহানাল্লাহ। সকলে সকলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। আমরা সবাই জিরো ছিলাম, এমন একটা সময় আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে গেছে, উল্লেখ করার মতো কোনো কিছুই ছিলাম না আমরা। আপনার বয়স যদি চল্লিশ হয়, চল্লিশ বছর আগে উল্লেখ করার মতো কিছু ছিলেন। আমার বাবার বয়স যদি ষাট হয়, সত্তর হয়, সত্তর বছর আগে আমরা কিছুই ছিলাম না, ছিলাম? কোরআনের কাছে আসলে জিরোকে হিরো বানিয়ে দেয় তিনি কে? আমরা সকলে শুনেছি সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলিম জাহানের কততম খলিফা বলেন না কেন? মুসলিম জাহানের দ্বিতীয়তম খলিফা। সবাই বলে কততম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন অজ্ঞ ছিল, কেমন মূর্খ, কেমন জাহেল হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য চলে আসে, কিছু অর্থ করে পাওয়ার জন্য, কিছু পুরস্কারের জন্য। উমর রাদিয়াল্লাহু তাআলা হত্যা করার জন্য আমার নবীজি চলে আসে। দেখেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন পর্যায়ে নিলেন এই কোরআনের সংস্পর্শে আসার কারণে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বরের উপর যখন এই কোরআন অবতীর্ণ হয়েছে, এই কোরআন অবতীর্ণ হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নবী হে, আপনাকে বসে থাকার জন্য আমি কোরআন নাজিল করি নাই। ফাকাব ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে নবী, আপনি ঘুমিয়ে থাকবেন না, বসে থাকবেন না, বসে থাকার জন্য কোরআন নাজিল করি নাই। মানুষের ধারে ধারে বারে বারে মানুষের কাছে আমার বরত্বের কথা বলুন, আমার বরত্বের কথা বলুন। এই জমিন সৃষ্টি করেছেন কে? আমাকে সৃষ্টি করেছে কে? সর্বপ্রথম যখন ওহী অবতীর্ণ হয়েছে সূরা আলাক, তখন আল্লাহ রাব্বুল আলামিন সালাতের কথা বলেন নাই, মূর্তি পূজা বিরোধী কোনো কথা বলে নাই। সর্বপ্রথম যখন ওহী অবতীর্ণ হয়েছে ওখানে ইসলামী সিয়াসতের কথা বলে নাই। সর্বপ্রথম বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সকল বলি না, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। নবী আপনি পড়ুন, কই আমি পড়তে জানি না। কেমন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিলেন যে নবী পড়তে জানে না, লিখতেও জানতেন না। আল্লাহু আকবার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জানে আমার নবীজিকে উনি যদি আগে থেকে পড়তে জানতো, লিখতে জানতো, মনে করতে হইল হয়তো কারো কাছ থেকে গণক থেকে শিখে আসছে মনে হয়, কোন শিক্ষক থেকে শিখে আসে, আমাদের কাছে আল্লাহর কালাম বলে চালিয়ে দিতেছে। এজন্য আমার নবীজির শিক্ষক স্বয়ং সরাসরি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তৌহিদের কথা বলেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে, রক্ত পিণ্ড থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। জ্ঞান অর্জন করুন, শিক্ষা অর্জন করুন। শিক্ষা সারা শিক্ষা ব্যতীত মানব জাতির পরিবর্তন হয় না। সুশিক্ষা, কি শিক্ষা? সুশিক্ষা। এই জন্য সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিতে হবে।
ইসলামী জ্ঞান শিক্ষা দিতে হবে, ইসলামী সংস্কৃতির আদলে আমার সন্তানকে বড় করতে হবে। আর যদি ইসলামী সংস্কৃতির আদলে আমার সন্তানকে যদি বড় না করি, কবরের পারে গিয়ে জাতীয় সঙ্গীত পড়বে। এমনও বহু ঘটনা ঘটছে। বাবার জিয়ারত করার জন্য গেছে সন্তান, কিছু পড়ার জন্য তার কলিজার ভিতরে নাই, কোরআনের একটা সূরাও নাই তার ভিতরে। ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে, দীর্ঘদিন ধরে বাইরে ছিল, বাইরের দেশে অস্ট্রেলিয়াতে ছিল। বাংলাদেশে আসার পরে দেখতেছে বাবা মারা গেছে, জানাজাটাও পাইল না। ছোট ভাই তারে নিয়ে চলে গেছে জানাজার মাঠে। কবরস্থানে যাওয়ার পরে বলতেছে কি পড়বো, কিভাবে মানুষ জিয়ারত করে জানি না, সবাই তো বীর বীর করে মনে যেন কি যেন পড়তেছে এমন হয়। আমি তো সূরা কেরাত কিছুই জানি না, আমি তো জাতীয় সঙ্গীত পড়েছিলাম, ওই জাতীয় সঙ্গীতটা আমি আমার বাবার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করলাম, নাউজুবিল্লাহ। বর্তমান গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে, কি সিদ্ধান্ত নিয়েছে? প্রাইমারিতে কি শিক্ষা দেয়া? গানের শিক্ষক নিয়োগ দিবে। কত হাজার কেউ জানেন না আপনার? সম্ভবত ষাট হাজারের ঊর্ধ্বে শিক্ষক নিয়োগ দিবে, গানের শিক্ষক। গান শিখা কি আমাদের সংস্কৃতি? গান অর্জন করা, গান শিক্ষা করা, ড্যান্স শিখা, নাটক শিখা, এটা আমাদের সংস্কৃতি? কোরআনের শিক্ষা অর্জন করতে হবে। যতদিন পর্যন্ত আমরা কোরআনকে যথাযথভাবে আমার সন্তানকে শিক্ষা দিতে পারি নাই, ততদিন পর্যন্ত এই জাতির ভাগ্য পরিবর্তন হবে না, ঠিক কিনা বলুন? কি সিদ্ধান্ত নেই তাদের মাথায় এটা আসলো কেমনে? ওই যে পশ্চিমা সংস্কৃতিকে তারা লালন করে, ধারণ করে, এটাই অনুসরণ করে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। এই কোরআন আমার সন্তানকে শিক্ষা দিতে হবে। এখন অনেকে মনে মনে প্রশ্ন, হুজুর তো ঠিকই বলতেছেন, আমার সন্তান আমি পড়াশোনা করব, সে কলেজে পড়বে, ডাক্তার হবে, মাস্টার হবে, কবি হবে, সাহিত্যিক হবে, ডক্টর হবে, হবে, অসুবিধা নাই, বলেন। কিন্তু কোরআনের শিক্ষা আগে আপনার সন্তানকে দিন। ওলামায়ে কেরাম জাগতিক কোন শিক্ষার বিরোধী নয়, কিন্তু আপনার সন্তানকে প্রথমে জায়েজ নাজায়েজ, হালাল হারাম, বৈধ অবৈধ, একজন মুসলমান মুসলমানিত্ব নিয়ে যেইভাবে জিন্দেগি করা, যতটুকু জিন্দেগি করতে প্রয়োজন ততটুকু কোরআনের শিক্ষা দিতে হবে। এটাই আমরা বলি। আমরা কি জাগতিক শিক্ষার বিরোধী কোনো কথা বলি? বুঝতে পেরেছেন আপনারা? এই জন্য আপনার সন্তানকে সুশিক্ষাই করে তুলুন। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।
নামে খালেদ বিন ওয়ালিদ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মেজাজ আসে না কেন? সালাউদ্দিন আইয়ুবীর মতো মানুষ তৈরি হয় না কেন? আমার সন্তান কোরআন পড়ে না, ইসলামী সংস্কৃতি জানে না, আমার সন্তান সাহাবায়ে কেরামের উপর আদর্শ নাই। আদর্শের উপর না থাকার কারণে আমার সন্তান পশ্চিমা সংস্কৃতির আদলে নিন্দে করার কারণে তাদের গোলামিত্ব মনোভাব নিয়ে চলে। আমাদের এশিয়া মহাদেশে এদিকের মানুষের একটু গোলামির মেজাজ বেশি। এটা কি করলেন? আমার তো কলিজায় লাগছে, আপনার কলিজায় না হাড্ডি লাগুক, অসুবিধা কি? এটা বাস্তব। দুই শত বছর পর্যন্ত ইংরেজরা আমাদের মাথার উপর কাঁঠাল খেয়েছে কিনা? ঠিক আছে কিনা? এজন্য কোরআনকে আমরা বুকে ধারণ করি। এই কোরআনের সংস্কৃতি, এই কোরআনের সংস্পর্শে আসার কারণে জিরো থেকে হিরো বানিয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন। কি স্বপ্ন দেখলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মসজিদে নববীতে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমামতি করতেছেন। মুক্তাদি হিসাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ফজর নামাজ শেষ করে দোয়া দুরূদ করে জিকির আজকার করে বাইরে চলে আসলেন। কিসের ঘটনা? স্বপ্নের ঘটনা। কে স্বপ্ন দেখতেছে? হযরত আলী। বলে যান কেন? সামনে বসলে একটু ফরম সিটে থাকলে একটু বলতে হবে, ঘুমাইলে হবে? এটা ঘুমাইলো স্বাভাবিক। কোরআনের যখন আলোচনা হয় রহমত নাজিল করে কে? মানুষ তো দুর্বল, খুলিকাল ইনসানু দাঈফা, মানুষ ঘুমাবে, ঘুমাবে না কে? আল্লাহ। লড়াচড়া হয় বসি, লড়াচড়া হয় বসি, এতে ফরম সিটে বেশিরভাগ ঘুমায়। যাই হোক, স্বপ্নে দেখলেন কে? আলী। ইমামতি করতেছে তিনি কে? স্যার বলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব দ্রুত বেরিয়ে পড়লেন ফজর নামাজের পরে জিকির আজকার করে মসজিদে নবীর দরজায় এসে একজন মহিলা একটা ভরা খেজুরের পাত্র নিয়ে বলতেছে, আলী তুমি আবার মসজিদে ঢুকো, যাও, নবীজির সামনে পাত্রটা রাখো, নবীজি খাবে, সাহাবায়ে কেরামদেরকে বন্টন করে দিবে, আর আমার খেজুরের বাগানে বরকত দিবে কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে নিয়ে গেলেন। এরপরে একটা খেজুর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আমার নবীজি উঠিয়ে দিলেন। স্বাদ অনুভব করতেছি, পান করতেছি, চিবাইতেছে আর কি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ জিদিনি তামরাতান উখরা, নতুন গাছের খেজুর অনেক স্বাদ, আপনি আমাকে আরেকটা খেজুর দিন, এতগুলো খেজুর আছে, সবার কাছে বন্টন হবে, আরেকটা দিলে অসুবিধা হবে না। এই সময়ের মধ্যে ঘুম ভেঙে গেছে। যখন ঘুমটা ভেঙে গেল, অনেক সময় খুব মজার স্বপ্নে দেখলে ঘুমটা ভাঙলে কেমন যেন লাগে। ওইসব ফজর আজান দিছে, এরপরে স্ত্রী বলছে এই উঠো উঠো আজান দিছে। তখন ঘুম থেকে ওঠার পরে হাই রে, আমি যে কোথায় ছিলাম, আমি পুরো সাতটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী ওই সময় আমার যে ডাকে দিলা, জীবনটা তো নষ্ট করে দিলা। এরকম হয় না অনেক সময়, হয় কিনা? ঘুম থেকে উঠে গেছে, ওঠার পরে ঠিক হয়ে ওযু করে মসজিদে চলে গেছে। যাওয়ার পরে ওই সময় দেখতেছে সাইয়্যিদানা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতেছে। ফজরের সালাত দুই রাকাত শেষ করার পরে সাহাবায়ে কেরামদের দিকে জিকির আজকার করলেন, ফিরলেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে আগে বের হয়ে আসলেন। আসার পরে দেখতেছে একজন বৃদ্ধা মহিলা আলীকে বলতেছে, আলী, আমার নতুন বাগানের ফল খেজুর আবার টুকু নিয়ে যাও, সাহাবায়ে কেরামদেরকে দাও, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার জন্য দোয়া করতে বলবেন, যাতে করে আমার বাগানের মধ্যে বরকত হয়। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেল, কি রে, স্বপ্নে যা দেখলাম তা বরাবর হুবহু ঘটতেছে, ব্যাপার কি? এরপরে ওই যে খেজুরের ভরা পাত্র নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদানা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ডাকলেন, ইয়া আমিরুল মুমিনিন, এই যে একজন বৃদ্ধা মহিলা আসছে, আপনিও খাবেন, আমাকেও দিবেন, পুরা সাহাবীদের মাঝে বন্টন করে দিবেন। সর্বপ্রথম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে একটা খেজুর উঠিয়ে দিলেন। উঠিয়ে দেওয়ার পরে এমন স্বাদ অনুভব করতেছে, হে ওমর, আর একটা খেজুর আমাকে দিয়ে দিন। সুবহানাল্লাহ বলেন না। জিদিনি তামরাতুন উখরা, হে আলী শুনে রাখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমাকে আরেকটা খেজুর দিত, আমি ওমরও আরেকটা খেজুর তোমাকে দিতাম। কিরে, চোখ ছানা বড় হয়ে গেছে, কি ব্যাপার আজকে আমি কি আসলে এখনই কি স্বপ্নে, এখনই কি স্বপ্নে নাকি? না না, স্বপ্নে নয়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, কি ব্যাপার, আপনি কি স্বপ্নে দেখেছেন নাকি গায়েব থেকে, অদৃশ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোন মাধ্যমে আপনাকে জানিয়ে দিয়েছে আমার বিষয়টাকে, স্বপ্নের বিষয়টাকে? তখন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী শুনে রাখুন, গায়েব থেকেও জানানো হয় নাই, স্বপ্ন স্বপ্নেও আমি দেখি নাই, তবে আল্লাহর মুমিন ইমানদার আল্লাহর কোরআনের সংস্পর্শে আমাকে এমন জায়গায় নিয়ে আসেছে, কারা স্বপ্নে কি দেখে, তার অন্তরের মধ্যে কি জল্পনা কল্পনা করে, সব কিছু আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাই। সুবহানাল্লাহ। ও জামানা মে মুআজ্জাজ তে হামিলে কুরআন হোকর, আজ হাম খর হুয়ে তারকে কুরআন হোকর। এই কোরআনে এই কোরআন একটা পরশ পাথর, পরশ পাথরে যদি লোহা লাগে সেটা গোল হয়ে যায়, স্বর্ণ হয়ে যায়। আমরা এই জমানায়ও যদি এই কোরআনের সাথে সম্পৃক্ত রাখি, কোরআনকে বুকে ধারণ করে আমার সন্তানকে যদি কোরআন শিক্ষা দিই, কিয়ামত পর্যন্ত পরশ পাথর বানিয়ে দিবে কে? এজন্য আমার সন্তানদেরকে গানের শিক্ষক দিয়ে গান শেখানোর প্রয়োজন নেই। এমনি তো মোবাইল ডিভাইসের কারণে আমার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনা এমনি করে না। এই সময় যদি কোরআন বাদ দিয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয় প্রাইমারিতে, মনে রাখবেন বাংলার ছেলে সন্তান একজন মেধাবী হবে না, ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না। এজন্য আমরা প্রত্যেক যার যার অবস্থান থেকে প্রতিবাদ করব, আমাদের সন্তানদেরকে নষ্ট হতে দেব না। এই কোরআন প্রাথমিক পর্যায়ে আমরা শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এজন্য ভাইরা, এই যে এতগুলো প্রাইমারি বিদ্যালয় গানের শিক্ষক দিক আমার সন্তানদেরকে নষ্ট করার এটা পাইতারা চলতেছে, এটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু না, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের পরশপাথরে আসার তৌফিক দান করুন, আমিন। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কেউ যদি এই কোরআনের সংস্পর্শে আসে তার কোনো টেনশন থাকবে না, তার কোনো পেরেশানি থাকবে না। দুনিয়া আখিরাতে কাল কিয়ামতের মাঠে বলবে, ওই মানুষগুলোকে ডাকো, আব্দুল আজিজ লেন বড় মসজিদে তাদেরকে ডাকো, আর তারা দুনিয়ার জীবনে যেইভাবে আমার কোরআনকে অনুসরণ করেছে জমিনে, আজকে আমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত নিলাম জান্নাতুল ফিরদাউসের মাটি পর্যন্ত বিনা বিচারে বিনা হিসাবে তাদেরকে আমি পৌঁছে দিলাম। সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো পেরেশানি নাই, আখিরাতে কোনো পেরেশানি থাকবে না। এজন্য কোরআনের শিক্ষার সাথে সম্পৃক্ত কে কে থাকবো, দু হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দিই। আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চার রাকাত সুন্নাত আদায়।